কাঁথা শিল্প বাংলার একটি ঐতিহ্যবাহী লোকশিল্প, যা সময়ের সঙ্গে সঙ্গে বিকশিত হয়েছে। কাঁথা শিল্পের মাধ্যমে শিল্পীরা ফুটিয়ে তোলেন পশু পাখি, ফুল বা সামাজিক ও ধর্মীয় বিষয়বস্তুর মতো বিভিন্ন নকশা। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যশালী নকশি কাঁথা ও কাঁথা স্টিচের শাড়ির পসরা এখন শহরে। চোখ ধাঁধানো কাঁথা শিল্পের সম্ভার নিয়ে প্রদর্শনী গগনেন্দ্র শিল্প প্রদর্শশালায়। বাংলার নকশি কাঁথা শীর্ষক এই প্রদর্শনী চলবে সাতই সেপ্টেম্বর পর্যন্ত। দুপুর দুটো থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকবে প্রদর্শনী। ফিতে কেটে প্রদর্শনীর উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন। ছিলেন মন্ত্রী বীরবাহা হাঁসদা। রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের উদ্যোগে আয়োজিত এই প্রদর্শনী দেখতে মানুষের উপচে পড়া ভিড়। দুর্গাপুজোর আগে সারা বাংলা থেকে কাঁথা শিল্পীরা তাদের কাজ নিয়ে আসেন। কাঁথা সেলাইয়ের সূক্ষ্ম কাজ ও নকশা তুলে ধরা হয়, যা লোকসংস্কৃতি ও ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ।
আমরা নকশিকাঁথার মাঠ কবিতা পড়েছি, রূপায়া সাজুর সেই নকশিকাঁথার মাঠ। তবে অনেকেই আমরা সচক্ষে দেখিনি নকশিকাঁথার মাঠ বা নকশি কাঁথা, সেই নকশি কাঁথাকে দেখিনি। এই সেই নকশি কাঁথা, যে নকশি কাঁথা একদম শহরে চলে এসেছে প্রত্যন্ত গ্রাম থেকে, এবং এই শহরে বিক্রির ব্যবস্থা করে দিয়েছে রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিকল্পনায় এই নকশি কাঁথা, যে নকশি কাঁথার দাম এই বিক্রেতারা জানালো এক লাখ টাকা।
করেন, তারপর থেকেই এই ধরনের শিল্পগুলো যেগুলো প্রায় অবলুপ্তির পথে চলে গেছে, কিন্তু দেশ বিদেশে ঠিকমতো প্রেজেন্ট করতে পারলে কতটা সমাদৃত হয় সেটা আজকে এখানে এসে বুঝতে। এখানে এই কয়েকদিন প্রত্যেক বছর মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে তথ্য ও সংস্কৃতি বিভাগ এটা আয়োজন করে, কয়েক লক্ষ টাকার এখানে বিক্রি হয় এবং লোকে জানতে পারে। স্বাভাবিকভাবে তারা অনেক বেশি তাদের যে বাংলার অস্মিতা, বাংলার কালচার, বাংলার আর্ট নিয়ে যারা জীবিকা নির্বাহ করে তাদের জন্য এটা একটা বিরাট ইন্সপায়ারিং একটা উদ্যোগ।
যেখানে দেখি মহিলারা যে নিজেদের প্রচেষ্টায় ছোট ছোট পুঁজি নিয়ে যে কাজকর্মগুলো করে, সেইটা বিভিন্ন জায়গায় যে প্রদর্শন করার কিংবা বিক্রি বাটা করার পুজোর আগে আমরা সবাই জানি। এটার জন্য তো সব থেকে আগে আমি বারবার বলি যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো, কারণ মহিলাদের কথা কেউ আগে ভাবেননি। তো এই মহিলাদের কথা উনি ভেবেছেন এবং প্রত্যেক বছর এই মেলার একটা আয়োজন সরকারের পক্ষ থেকে হয়।
মহিলাদের স্বনির্ভরতায় উদ্যোগী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের সহায়তায় মেয়েরা স্বনির্ভর হচ্ছে এই কাজের মাধ্যমে। প্রদর্শনী থেকে হয় লক্ষ্মী লাভ, জানালেন বিক্রেতারা। পাশাপাশি মুখ্যমন্ত্রীকেও ধন্যবাদ জানিয়েছেন বিক্রেতারা।
হ্যাঁ, এখানে বিক্রি হয়, আমাদের একটু ভালো এনজয় হয় পাঁচ দিন থাকতে। এরা খুবই সুখ সুবিধাও দেয়, কিন্তু আর আমাদের যেমনই পাঁচ দিনে যেমন আমাদের ইয়ে, সেরকম ঠিকই বিক্রি হয়ে যায়। অনেক জায়গায় যায়, এই কলকাতা থেকে ধরো এতে বর্ধ বর্ধমান থেকে শুরু করে আমাদের কলকাতা, দিল্লি, বোম্বাই, রাজস্থান, গুজরাট সব জায়গায় যায়।
ভালোই বিক্রি হয় আমাদের এখানে। এটার উপর আমরা আশা করে থাকি প্রত্যেক বছর যে হ্যাঁ, একটার পর একটা কিছু না কিছু বিক্রি হবেই, এরকম ভালো আমাদের ইনভেস্ট ভালোই হয়। ভালো, হ্যাঁ, নিজেই তৈরি করি। এখানে প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচশো মতো আমাদের কারিগর আছে, তারাই সব তৈরি করে।
রাজ্য সরকার হেল্প করে এটাকে?
হ্যাঁ হ্যাঁ, অনেক হেল্প করে। আমি ওনাদের কাছ থেকে অনেক হেল্পও পাই। আর আমার তরফ থেকে যারা ঘরে বসে থাকে তারা ছুঁচ সুতো সেলাই করে, তাদের নিজে তো ইনকাম করে একটু করে খেতে পারে।
আমরা খুবই মানে ধন্যবাদ ওনাকে জানাতে চাই যে ওনারা যে বাংলার নকশিকাঁথাকে নিয়ে উনি এত ভেবে আমাদের এই একটা সুযোগ করে দিয়েছেন যে আমাদের বেঙ্গল আর্ট ট্রেডিশন যে বাংলার কাঁথা, সেটা আমরা এখানে প্রদর্শনীও করতে পারি, সেলিংও করতে পারি।
এবং প্রতি বছর তারা আসেন এবং প্রতি বছর এই অনন্য যে তৈরি যে নকশি কাঁথা, সেই নকশি কাঁথা কিন্তু বিক্রি হয়। এবারও তারা আশাবাদী যে তাদের বিক্রি ভালোই হবে। ক্যামেরায় অপূর্বর সঙ্গে বিপ্লব চক্রবর্তী, calcutta news.